আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে নতুন একটা স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে চলে এসেছি। এই স্ট্র্যাটেজিটা আপনি আপনাদের ট্রেডিং সিস্টেম ইমপ্লিমেন্ট করতে পারেন অ্যান্ড এই স্ট্র্যাটেজিটা ইউজ করে ট্রেড করতে পারেন। আমি সবসময় বলি যে আপনাদের ট্রেডিংয়ে একটা প্রপার ট্রেডিং সিস্টেম থাকতে হবে। সেটা আপনি যেই ট্রেডিংই করেন, ফিক্সড টাইম ট্রেডিং করেন, কন্ট্রাক্ট ফর ডিফারেন্স ট্রেডিং করেন, আপনি যেটাই করেন আপনার একটা ট্রেডিং সিস্টেম থাকতেই হবে, ম্যান্ডেটরি। ট্রেডিং সিস্টেম ছাড়া আপনি ট্রেডিং করবেন, আপনার সাইকোলজি ঠিক থাকবে না, আপনি লস করবেন, আপনার আলটিমেটলি আপনি অ্যাকাউন্টটা ব্লো করবেন, সিম্পল। অ্যান্ড ট্রেডিং সিস্টেমে বানিয়ে আপনার নিজের সিস্টেম বানিয়ে, নিজের রুল বানিয়ে ওটাতে আপনার স্টিক থেকে ট্রেড করতে হবে। আপনার ট্রেডিং সিস্টেমে থাকবে আপনার স্ট্র্যাটেজি, যেটা দিয়ে আপনি ট্রেড নেবেন, আপনার মানি ম্যানেজমেন্ট, আপনার রিস্ক ম্যানেজমেন্ট, সিম্পল। অ্যান্ড এই তিনটা ঠিক থাকলে আপনার সাইকোলজি ঠিক থাকবে অ্যান্ড আপনি সাইকোলজিক্যালি স্ট্রংভাবে আপনি ট্রেড নিতে পারবেন, as simple as that. So আপনি একটা ভালো সিস্টেমে থাকলে আপনার কখনো লস হবে না, কারণ মার্কেটে কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড নাই। আপনারা অনেকে আসেন যে শিওর শট খুঁজেন, শিওর শট খুঁজেন, শিওর শট বলে মার্কেটে কিছু নাই, ঠিক আছে? এটা আপনি ক্লিয়ারলি মাথার মধ্যে আপনি লিখে ফেলেন যে শিওর শট বলে মার্কেটে কিছু নাই। মার্কেটে অনলি আপনার প্রবাবিলিটি কাজ করে। আপনি যদি প্রবাবিলিটি মাইন্ডসেট বিল্ড করতে পারেন তাহলে আপনি ট্রেডিংয়ে কিছু করতে পারবেন। প্রবাবিলিটি মাইন্ডসেট বিল্ড না করতে পারলে আপনি ট্রেডিংয়ের জীবনও কিছু করতে পারবেন না, সেটা আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতেছি। হ্যাঁ, অনেক সময় আপনার লাক ফেভার করবে, আপনার লাক লেগে যাবে, হয়তো বা আপনি একটা দুটা একবার দুইবার প্রফিট করে ফেলবেন, বাট আলটিমেটলি আপনার লস হবে আপনি যদি সেই মাইন্ডসেটটা না বিল্ড করতে পারেন। সো এই মাইন্ডসেটটা বিল্ড করতে হলে আপনার রোবট হইতে হবে, নিজে একটা সিস্টেম বানাইতে হবে, সেই সিস্টেম আপনার স্টিক থাকতে হবে। ট্রেডিং সিস্টেম নিয়ে যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা সেটা নিয়ে নিয়ে আসবো। আপনি এই স্ট্র্যাটেজি হোক বা আমাদের চ্যানেলে আরও অনেকগুলো স্ট্র্যাটেজি দেওয়া আছে, যেই স্ট্র্যাটেজিটা আপনি ভালো বুঝেন, আপনার মতো করে বুঝতে পারেন, সেই স্ট্র্যাটেজিটা আপনি প্র্যাকটিস করেন, অনেকবার প্র্যাকটিস করেন, আপনি সেটা মাস্টার করেন। আপনি সেটা দশ হাজার বার প্র্যাকটিস করে একটা স্ট্র্যাটেজিতে আপনি মাস্টারি গেইন করেন, যেটা আপনি ভালো বুঝেন, যেটা আপনার জন্য কাজ করে। আপনি সেই স্ট্র্যাটেজিটাতে মাস্টারি করে আপনি ওই স্ট্র্যাটেজিটা ইউজ করে আপনি মার্কেটে ট্রেড করেন একটা প্রপার ট্রেডিং সিস্টেমে থেকে। আপনার ট্রেডিং সিস্টেমটার মধ্যে আপনি সেই স্ট্র্যাটেজিটা ঢুকিয়ে দেন। ট্রেডিং সিস্টেম আপনার risk management, money management already থাকবে। অ্যান্ড আপনার মানি ম্যানেজমেন্টটা হতে হবে capital saving money management. So risk ম্যানেজমেন্টটাও ওইভাবেই হইতে হবে, কারণ আপনি যদি ক্যাপিটাল না সেভ করেন আপনার আসলে ট্রেডিংয়ে কিছুই হবে না। আমি রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট বলতে এটা বুঝাইতেছি না যে আপনি পাঁচ ডলারের একটা ট্রেড নিলেন, লস করলেন, নেক্সট আপনি রিস্ক ম্যানেজমেন্ট করে দশ ডলারের ট্রেড নিলেন, না, এটা আমি বলতেছি না। আপনার কিন্তু ক্যাপিটালও বাঁচাইতে হবে। ক্যাপিটাল যদি আপনি না সেভ করতে পারেন আপনার আসলে পরে তো আপনি ওইটা লস হইলো, তারপর কী করবেন? তারপর বিশ ডলার নেবেন, বিশ ডলার লস হইলে চল্লিশ ডলার, চল্লিশ ডলার লস হইলে আশি ডলার, কত ক্যাপিটাল ভাই আপনার? এভাবে কতবার নিতে পারবেন আপনি? সো অবভিয়াসলি একটা স্টপ লস থাকতে হবে, টেক প্রফিট থাকতে হবে, অ্যান্ড একটা ভালো রিস্ক ম্যানেজমেন্ট থাকতে হবে। সো ক্যাপিটাল সেভ করে ট্রেড করতে হবে।
ক্যাপিটাল সেভ করে না ট্রেড করলে আপনি কোনো লাভ নাই, ট্রেডিংয়ে আসলে কিছু করতে পারবেন না। সেটার জন্য আমি আমাদের যারা মেসেজ করে তাদেরকে আমরা বলি যে আপনি যদি এরকম চান আপনার ট্রেডিং ছেড়ে দেন, কারণ এই সাইকোলজি না ট্রেডিং হয় না ভাই, এরকম সাইকোলজি না ট্রেডিং হয় না। শুধু শুধু মার্কেটে থেকে মার্কেটকে টাকা দিয়ে তো লাভ নাই, কোনো লাভ নাই। সে যেই মার্কেটেই থাকেন, আপনি এই মার্কেটে থাকেন, আপনি এক্সনেসে যে মার্কেটে পড়ে থাকেন, যেই মার্কেটেই থাকেন, আপনার যদি ভালো সাইকোলজি বিল্ড না করতে পারেন আপনার কোনো লাভ নাই। কারণ এগুলো সব প্রবাবিলিটির খেলা, এখানে আপনার কোনো ইমোশনের জায়গা নেই। আপনি মার্কেট থেকে এক লাখ ডলার বাইর করলেও আপনার মার্কেটে কিছু আসে যায় না। এক লাখ ডলার কি ভাই, এক হাজার কোটি কোটি টাকা বাইর করলেও আপনার মার্কেটে কিছু আসে যায় না। মার্কেটে যেহেতু কিছু আসে যায় না, আপনার যদি কিছু আসে যায় তাহলে আপনার আপনারই সেটা লস হবে। কারণ আপনার ট্রেডিংয়ের ক্যাপিটালটাই কিন্তু লিমিটেড, প্রফিট কিন্তু আনলিমিটেড। আপনি একশো আশি ডলার এখন এই যে ক্যাপিটাল আছে এটা দিয়ে কিন্তু আপনি প্রফিট আনলিমিটেড করতে পারবেন, কিন্তু লস লস কিন্তু একশো তিরাশি ডলার পর্যন্তই। এটা শেষ হলে আপনার ক্যাপিটাল শেষ। তারপর কি করবেন? আবার ক্যাপিটাল জোগাবেন, আবার আসবেন, এই তো আগেরটা রিকভারি, আবার যাবেন, ওইটা লস করবেন, আবার রিকভারি, পরে ভাববেন যে একবার রিকভারি করলে আর জীবনে আসবো না। তো এইগুলো আসলে ভাইবা লাভ নাই। যাই হোক, স্ট্র্যাটেজিতে চলে যাই। স্ট্র্যাটেজিতে বেসিক্যালি আপনার ইন্ডিকেটর লাগবে চারটা। একটা হচ্ছে অসিলেটর, একটা হচ্ছে ডনচেন চ্যানেল, একটা হচ্ছে প্যারাবোলিক সার অ্যান্ড একটা হচ্ছে moving average. So moving average হচ্ছে ইএমএ ফাইভ, এই যে settings, and parabolic S A R default settings, কোনো কিছু চেঞ্জ করি নাই। অ্যান্ড ডনচেন চ্যানেল হচ্ছে আপনার সেভেন্টিন, পিরিয়ডটা সেভেন্টিন, ডান। আমি জাস্ট কালারটা চেঞ্জ করছি, ব্যাকগ্রাউন্ড কালার। সো এটাই হচ্ছে আপনার ইন্ডিকেটর সেটিংস। অ্যান্ড আপনি বেসিক্যালি ট্রেড নেবেন কিভাবে সেটা আমি বলে দিই। আপনি ফার্স্টে দেখবেন যে আপনার ডনচেন চ্যানেলের এটা হচ্ছে মিডল ব্যান্ড, এই মিডল ব্যান্ডের মার্কেট কি উপরে আছে নাকি মার্কেট নিচে আছে। যদি নিচে থাকে তাহলে আপনারা ডাউনের জন্য ট্রেড খুঁজবেন, যদি উপরে থাকে তাহলে উপরের জন্য ট্রেড খুঁজবেন, সিম্পল। তারপরে সেকেন্ডে দেখবেন যে আপনার ইএমএ ফাইভের নিচে আছে কিনা। ইএমএ ফাইভের নিচে থাকতে হবে ডাউনের ট্রেডের জন্য, অ্যান্ড উপরে থাকতে হবে আপের ট্রেডের জন্য। তারপরে দেখবেন যে স্টকিস্টিক অসিলেটরটা আপনার গ্রিন লাইন উপরে নাকি নিচে। যদি ডাউনের ট্রেড হয় তাহলে রেড লাইনটা উপরে থাকা লাগবে গ্রিন লাইনের, আর যদি আপের ট্রেড হয় তাহলে গ্রিন লাইন উপরে থাকা লাগবে রেড লাইনের, সিম্পল। আর এই যে স্টকিস্টিকের দুইটা রিজিয়ন, এটা হচ্ছে ওভারবট রিজিয়ন, এটা হচ্ছে ওভারসোল্ড রিজিয়ন। আমি এখানে ওবি আর ওএস বলি। ওবি বলতে আবার কেউ অর্ডার ব্লক ধরেন না, এটা জাস্ট ওভারবট রিজন বুঝাইছি, আর এটা ওভারসোল্ড রিজন বুঝাইছি, সিম্পল। সো ওভারসোল্ড রিজিয়ন থেকে একটা রিভার্সাল আসার চান্স থাকে, অ্যান্ড ওভারবট রিজিয়ন থেকে একটা রিভার্সাল আসার চান্স থাকে। সো ওইখানে আপনারা ডিরেকশনাল ট্রেড একটু অ্যাভয়েড করেন, অ্যাভয়েড করা বেস্ট, কারণ লস হওয়ার চান্স থাকে। আর থার্ডে দেখবেন প্যারাবোলিক সার, ডাউন ট্রেডের ক্ষেত্রে প্যারাবোলিক সারটা উপরে ফর্ম হওয়া লাগবে, এখানে কিন্তু নিচে ফর্ম হইতেছে, সো এখানে কিন্তু ট্রেড নেওয়া যাবে না। লাস্টলি যেটা দেখতে হবে সেটা হচ্ছে একটা টেইললেস ক্যান্ডেল। টেইললেস ক্যান্ডেল কাকে বলে? বিয়ারিশের ক্ষেত্রে এটা একটা টেইললেস ক্যান্ডেল, এই যে দেখেন, এটার আসলে হেডও নাই টেলও নাই, এটা একটা মারোবুজু হইছে। টেইলটা বেসিক্যালি এখানে থাকে, বিয়ারিশ ক্যান্ডেলের টেইল উপরে থাকে।
আর বুলিশ ক্যান্ডেলের টেল নিচে থাকে। এই যে এটা একটা বুলিশ টেললেস ক্যান্ডেল, এই যে কোনো টেল নাই, এটা হচ্ছে টেল। আর এটা হচ্ছে হেডলেস ক্যান্ডেল, এই যে দেখেন কোনো হেড নেই কিন্তু টেল কিন্তু আছে। এই যে হেডলেস ক্যান্ডেল, এটা একটা হেডলেস ক্যান্ডেল, বেয়ারিশের হেডলেস ক্যান্ডেল। সো আরও কিছু টেললেস ক্যান্ডেল দেখে, এটা তো মারুবোজু ক্যান্ডেল, হেডলেস টেললেস কিছুই নাই, এটা একটা হেডলেস ক্যান্ডেল। সো আরে কিছু আমি আপনাকে টেললেস ক্যান্ডেল দেখাই। এটা একটা টেললেস ক্যান্ডেল, এই যে এটা একটা tailless candle, bullish tailless candle. এই যে দেখেন নিচে কোনো টেল নাই, হেড আছে কিন্তু কোনো টেল নাই। বুলিশ ক্যান্ডেলের টেল সবসময় নিচে থাকবে, বেরিশ ক্যান্ডেলের টেল সবসময় উপরে থাকবে, সিম্পল। সো উপরে যদি সমান থাকে বেরিশ ক্যান্ডেলের তাহলে ওইটা একটা টেললেস ক্যান্ডেল, আর বুলিশ ক্যান্ডেলের নিচে যদি সমান থাকে ওইটা একটা টেললেস ক্যান্ডেল। মানে সমান বলতে উইক না থাকলে, উইক শ্যাডো যেভাবে আপনারা ধরেন যেভাবে নেন ওইটাই। সো আমি কিছু ট্রেড নিয়ে দেখাই, আমি আর ব্যাক টেস্ট করে দেখানোর কোনো মানে হয় না, আমি ট্রেড নিয়ে দেখাই, ট্রেড নিলে আপনারা বুঝে যাবেন। আমি ট্রেড নিয়ে এক্সপ্লেন করে দিব আমি কেন ট্রেডটা নিছি, আশা করি আপনারা বুঝে যাবেন স্ট্র্যাটেজিটা। সো এখানে একটা টেললেস ক্যান্ডেল ফর্ম হইতেছে, এই ক্যান্ডেলটা যদি নিচে না যায় আর গ্রিনই শেষ হয় তাহলে এটা একটা টেললেস ক্যান্ডেল হবে। আর এখানে স্টকিস্টিকও আমাকে সাপোর্ট দিতেছে, আচ্ছা এটা রেড হয়ে গেছে, কিন্তু এখানে এমনি প্যারাবোলিক সার আমার সাপোর্টে ছিল না, সো এখানে এমনি ট্রেড নেওয়া হইতো না। এখানে একটা টেললেস ক্যান্ডেল বানাইতেছে, প্যারাবোলিক সারও সাপোর্ট দিচ্ছে, ইএমএ ফাইভেরও উপর আছে, ডনচিয়ান চ্যানেলেরও আপার ব্যান্ডে আছে, অ্যান্ড স্টকিস্টিকও আমার গ্রিন উপরে আছে রেডের। সো এখানে আমার সবগুলা কন্ডিশন ফুলফিলড। সো দেখা যাক এই ক্যান্ডেলটা যদি গ্রিনে এন্ড হয় আমি একটা ট্রেড নিব, তারপরে আবার আপনাদেরকে এক্সপ্লেন করে দিব যে কেন ট্রেডটা নিতেছি বা কেন ট্রেডটা নিছি। আচ্ছা এখানে আর টেললেস ক্যান্ডেল হওয়ার স্বপ্ন দেখা লাভ নাই, এটা টেললেস আর হবে না। দেখি অন্য কোথাও টেললেস হয়েছে কিনা, হইলে ট্রেড নিয়ে নেই। সেই টেললেস ক্যান্ডেল একটা বানাইছে, আমি এখানে ট্রেড এন্ট্রি করে দিছি, যেহেতু স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি স্টিক থাকতে হবে। টেললেস ক্যান্ডেল পাইছি, সব কন্ডিশন ফুলফিল করছে, আমি ট্রেড এন্ট্রি নিয়ে নিছি, সিম্পল। প্যারাবোলিক সার নিচে আছে, চেকড, কন্ডিশন ওয়ান ফুলফিলড। ও গাইস, এটা হচ্ছে ওয়ান স্টেপ মার্টিঙ্গেল পর্যন্ত আপনার অ্যালাউ করে এই স্ট্র্যাটেজি। আপনার যদি একটা লস হয় অ্যান্ড সবগুলা কন্ডিশন আপনার ফুলফিল করে, তাহলে আপনি ওয়ান স্টেপ মার্টিঙ্গেলে আপনি যাইতে পারবেন, সিম্পল। সো এখানে ইএমএ ফাইভ এর উপরে আছে, condition two fulfilled, condition three আপনার ডনচ্যান চ্যানেলের মিডলের উপরে থাকা লাগবে, সেটাও ফুলফিলড, অ্যান্ড টেললেস হইছে, condition four fulfilled, and condition five আপনার গ্রিন লাইন উপরে আছে স্টকিস্টিক রেড লাইনের আপনার ফুলফিল্ড। সো এখানে পাঁচটা কন্ডিশনে আমার ফুলফিল্ড, আমি ট্রেড এন্ট্রি নিয়ে নিছি, রেজাল্ট যাই হোক হবে, সমস্যা নাই, ডাজেন্ট ম্যাটার। আমার রিস্ক ম্যানেজমেন্ট Money management আছে, সেটা দিয়ে আমি মার্কেট থেকে প্রফিট বের করে নিব স্ট্র্যাটেজিতে থেকে। সো এই ট্রেডটা আমার প্রফিট হয়ে গেছে।
আমি প্রত্যেকটা কন্ডিশন ফুলফিল হয়েছে, আমি ট্রেডে এন্ট্রি নিয়ে নিছি। তো দেখা যাক আমি আর কোনো ট্রেড পাই কি না। আমি একটা বেয়ারিশ ট্রেড খোঁজার ট্রাই করব, কারণ বুলিশ একটা নিছি, তাও এর মাঝখানে যদি আরও পাই বুলিশ আমি নিয়ে নিব, সমস্যা নাই। প্যারাবোলিক সার উপরে এখানে টেললেস হইলেও সব কন্ডিশন ফুলফিল হইলেও আমি আর ট্রেডের দিকে তাকে লাভ নাই, কারণ ওখানে আমি ট্রেড নিতে পারবো না। এখানে টেললেস হইছে, সব কন্ডিশন আশা করি ফুলফিল করতেছে, সো আমি ট্রেড এন্ট্রি নিয়ে নিছি। ইনস্টিংটিভলি দেখে আমি ট্রেড এন্ট্রি নিয়ে নিছি। সো এখন দেখি কন্ডিশন কি ফুলফিল হইতাছে নাকি। Condition one check, parabolic S A R উপরে আছে, Donchian channel middle middle ব্যান্ডের নিচে আছে market, condition two checked. Condition three E M A five, E M A five এর নিচে আছে মার্কেট, কন্ডিশন থ্রিও checked. Condition four red line green লাইনের উপরে থাকতে হবে, স্টকিস্টিক সেটাও আমার আছে, গ্রিন রেড লাইন উপরে আছে গ্রিন লাইনের, সেটাও checked. Condition five tailless candle হইতে হবে, আগের ক্যান্ডেলটা টেললেস ক্যান্ডেলই আছে আমার, কন্ডিশন ফাইভও চেকড। আমি এখানে ট্রেড নিয়ে নিছি। এখন রেজাল্ট মার্কেটের উপর, সেখানে আমার আর কোনো হাত নাই। আমার যতটুকু হাত ছিল দেখার আমি অতটুকু দেখে ট্রেডে এন্ট্রি নিছি। এখন যদি লস হয় তাহলে সেটা মার্কেট লস হয়েছে, আমি ওয়ান স্টেপ মার্টিঙ্গেল নিয়ে নিছি, সিম্পল। কারণ আমার এটা ওয়ান স্টেপ মার্টিঙ্গেল স্ট্র্যাটেজি, মার্টিঙ্গেলের লস হলে আমার ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট বাঁচিয়ে দিবে, নাথিং টু ওয়ারি অ্যাবাউট। দেখি আর কোথাও কি ট্রেড আছে কি না, ওইটা টেললেস হবে না, সো ওইটা দেখা লাভ নাই, এটাও টেললেস না। এখানে একটা টেললেস ক্যান্ডেল হইতেছে, এখানে অলরেডি একটা প্রফিট দিয়ে দিছে এই ক্যান্ডেলে, আবার টেললেস হইতেছে। এখানে একটা ট্রেড ছিল টেললেস ক্যান্ডেল, না এটা প্যারাবোলিক সার নিচে, সো এখানে আসলে ট্রেড নাই। আচ্ছা ওই ট্রেডটা মার্টিঙ্গেল নিছি, এটার কি অবস্থা দেখি। আচ্ছা এটা মার্টিঙ্গেলে প্রফিট হয়ে গেছে। সো আমি দুইটা ট্রেড আপনাদেরকে নিয়ে দেখাইছি অ্যান্ড এক্সপ্লেন করে দিছি যে আপনারা কী কী কন্ডিশন হলে ট্রেড নেবেন, কী কী কন্ডিশন হলে ট্রেড নেবেন না, ক্লিয়ারলি বুঝে গেছেন। কারণ আসলে ব্যাক টেস্ট আপনারা করে নেন, ব্যাক টেস্টটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা ব্যাক টেস্ট করে অ্যাকুরেসি বের করে নেন। এটা অনেক ভালো একটা স্ট্র্যাটেজি গাইস, এটা খুবই ভালো একটা স্ট্র্যাটেজি, আপনারা ব্যাক টেস্ট করে অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমি এটা নিজে দেখেছি ব্যাক টেস্ট করে, আপনাদেরকে আর ব্যাক টেস্ট করে আমি ভিডিওটা লম্বা করব না। আচ্ছা এইখানে যে জিনিসটা হইছে আমি এই জায়গায় একটু এক্সপ্লেন করে আপনাদেরকে, আপনারা তো এইখানে ট্রেড নিতেন, দেখেন এখানে কিন্তু অলরেডি এখানে স্ট্র্যাটেজি প্রফিট দিয়ে দিছে, এই ক্যান্ডেলে আপনার টেললেস বানাইছে, এই ক্যান্ডেলে কিন্তু প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। আপনার এই ক্যান্ডেলে ট্রেড প্রফিট কিন্তু অলরেডি ডান। কিন্তু এই জায়গায় সিনটা কী হয়েছে দেখেন, এই এইখানে কেন লস দিছে। এখন আপনারা যারা এখানে নেন নাই, এখানে বানানোর পর এখানে নেবেন, নিয়ে আপনার লস লস দুইটা লস হয়ে গেছে, ঠিক আছে। দুইটা লস দিছে, সমস্যা নাই, দুইটা লস হইতে পারে, আপনার ম্যানেজমেন্ট বাঁচিয়ে দিবে আপনাকে নেক্সট টাইমে, ওইটা সমস্যা না। কিন্তু সমস্যা হচ্ছে এখানে কিন্তু আপনারা ট্রেড নিবেনই না। ফার্স্ট কথা হচ্ছে এখানে প্রফিট দিয়ে দিছে আপনাকে, সো যেহেতু এখানে প্রফিট দিয়ে দিছে, আপনি এখানে আর ট্রেডের জন্য যাওয়ার দরকার নাই। আর কোনো কারণে যদি চলেও যান তাহলে আপনি স্টকিস্টিকটা দেখেন, স্টকিস্টিক কিন্তু ওভারবট রিজনে আছে, এটা কিন্তু ওভারবট রিজিয়ন, ঠিক আছে? এই ওভারবট আর ওভারসোল্ড রিজনগুলো আমি আগেই বলছি, এটা একটু দেখবেন, কারণ এই জোনগুলো থেকে রিভার্সাল আসে। এই স্টকাস্টিক ওভারবট রিজনে বেশিক্ষণ মার্কেট থাকে না অ্যান্ড ওভারসোল্ড রিজনে বেশিক্ষণ মার্কেট থাকে না, সেটা রিভার্সাল হয়ে যায়। স্টকাস্টিক সবসময় এরকম রিভার্সাল হয়, একবার ওভারবটে যায়, একবার ওভারসোল্ডে যায়, এভাবেই মার্কেট চলতে থাকে কন্টিনিউয়াসলি। সো এই জিনিসটা একটু দেখে ট্রেড নেবেন অ্যান্ড এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আপনারা আপনাদের মতো করে বুঝে সেটা দেখে বুঝে শুনে ট্রেড নেবেন, ইনশাল্লাহ ট্রেড প্রফিটেবল হবে। এই স্ট্র্যাটেজি অনেক পাওয়া যায় মার্কেটে, এই স্ট্র্যাটেজি অহরহ মার্কেটে হয়। ওই টেইললেস ক্যান্ডেল বলছে দেখে মনে করেন না যে আপনি স্ট্র্যাটেজি পাবেন না, এই যে এগুলা কিন্তু টেইললেস না, ছোট ছোট টেইল আছে। অ্যান্ড ফোন দিয়ে ট্রেডিং হয় না, কারণ ফোনে আপনারা এই টেলটা হয়তো বা দেখতে অনেক ডিফিকাল্টি হবে। আমি বড় ডিসপ্লে আমি আরামে দেখতেছি, ফোন দিয়ে ওই ট্রেডিং আমার মতে হয় না। যদি আপনাদের হয় আপনারা করেন, সমস্যা নেই, বাট আমার মতে ফোন দিয়ে ট্রেডিং হয় না। আপনাদের ট্রেডিং একটা প্রপার সেট আপ লাগে অ্যান্ড প্রপার সেট আপ থাকলে আপনারা ট্রেড করতে পারবেন, as simple as that. So আমার সাজেশন থাকলে আমি আপনাকে ফোন দিয়ে ট্রেড করা সাজেস্ট করব না। এখন থেকে স্ট্র্যাটেজি ভিডিওগুলোতে বেসিক্যালি আমি ট্রেড নিয়ে এক্সপ্লেন করে দিব অতটুকুই, কারণ বারে বারে ব্যাক টেস্ট দেখাবো, আবার ট্রেড নিব, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আপনারা এত লম্বা ভিডিও দেখতে চান না, আপনাদের এত ধৈর্য নাই। যদিও আপনারা ট্রেডার, আপনাদের ধৈর্য সবচেয়ে বেশি থাকার কথা পুরা অন্য সব মানুষের থেকে, আপনাদের পুরা ভিডিওটা দেখার কথা, কারণ পুরা ভিডিওর মধ্যে ইনফরমেশন থাকে, অনেক কাজের ইনফরমেশন থাকে, বাট আপনারা দেখেন না, কারণ আপনাদের ওই ধৈর্যটা নাই। ওই ধৈর্যটা আপনার বিল্ড করতে হবে। আপনার আজকে করেন, কালকে করেন, পরশু করেন, তরশু করেন, যেদিনই করেন, আপনার যদি ট্রেডিংয়ে সাকসেসফুল হওয়ার ইচ্ছা থাকে, আপনার এই ধৈর্যটা বিল্ড করতে হবে, এই ডিসিপ্লিনটুকু আপনার লাগবে সাকসেসফুল ট্রেডিং জার্নিতে।
অ্যান্ড গাইস, লাস্ট একটা কথা, ভিডিওতে কিন্তু আমি চাইলে আপনাদেরকে সব প্রফিট দেখাইতে পারতাম যে যাই নিতেছি প্রফিট হইতেছে, ডিরেক্ট শিওর শট দিতেছে, আপনার কোনো মার্টিঙ্গেলে যাওয়া লাগতেছে না, কিচ্ছু যাওয়া লাগতেছে না, জাস্ট নিচ্ছি আর শিওর শট হচ্ছে। চাইলে আমি ভিডিওতে এটা দেখাইতে পারতাম, বাট এটা দেখায় আসলে কোনো লাভ নাই, ঠিক আছে? কারণ এটা দেখাইলে আপনারা যখন নিবেন আপনাদের একটা লস হবে, তখন আপনাদের মন ভেঙে যাবে যে আরে এত শিওর শট দেখলাম ভাইয়ের ভিডিওতে, এখন আমার লস হইতেছে। সো ওইটা যাতে না হয়, আপনারা ট্রেডিংয়ে লস অ্যাকসেপ্ট করা শিখতে হবে। ট্রেডিংয়ে loss it's part of the game. ট্রেডিংয়ে কিন্তু আপনার ক্যাপিটাল যেটা সেটা কিন্তু লিমিটেড, মানে এই যে একশো চুরানব্বই ডলার আছে সেটা কিন্তু আমার লিমিটেড। এটা যদি আমার চলে যায় আমার কিন্তু ক্যাপিটালটা থাকবে না। আপনার ক্যাপিটাল সেফ ট্রেড করতে হবে, মানে আপনার ক্যাপিটাল থেকে সেভ করে ট্রেড করতে হবে। রিস্ক ম্যানেজমেন্ট, Money Management আপনার সেভাবে বানাইতে হবে যাতে আপনার ক্যাপিটালটা সেফ থাকে, আপনি যাতে ট্রেড করতে পারেন। আপনার যদি ক্যাপিটাল না থাকে আপনি ট্রেড করতে পারবেন। আপনার ক্যাপিটাল হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র, কারণ প্রফিট কিন্তু আনলিমিটেড। আমি একশো চুরানব্বই ডলার থেকে আমি চাইলে এক লাখ ডলার, দুই লাখ ডলার, দশ লাখ ডলার, বিশ লাখ ডলার, যত মন চায় অত ডলার আমি যাইতে পারবো। মার্কেট কিন্তু আমাকে দিবে, এমন না মার্কেট দিবে না, কারণ মার্কেটের কিচ্ছু যায় আসে না। আপনি কত ডলার প্রফিট করতেছেন মার্কেটের কিচ্ছু যায় আসে না। বিশ্বাস করেন, সেটা এই মার্কেট হোক, ফিক্সড টাইম ট্রেডিংয়ের মার্কেট হোক, কন্ট্রাক্ট ফর ডিফারেন্স ট্রেডিংয়ের মার্কেট হোক, মানে সিএফডি ট্রেডিং যেটা আপনারা এক্সচেঞ্জে করেন ওইগুলার মার্কেট হোক, আপনার যেটাই হোক, যেই মার্কেটেই হোক, কত টাকা আপনি কামাইতেছেন সেটা কিন্তু ম্যাটার করে না, মার্কেট আপনাকে দিয়ে দিবে, কারণ মার্কেট নিউট্রাল, মার্কেটের এখানে কোনো বায়াসনেস নাই, কিচ্ছু নাই। ও আপনার ইমোশনের কোনো কেয়ারই করে না। সো ও যদি আপনার ইমোশনের কেয়ার না করে, আপনি যদি ইমোশনাল হয়ে যান তাহলে এখানে আপনার লস ছাড়া কিছু হবে না, কারণ মার্কেট ইমোশনলেস, মার্কেটের কোনো ইমোশন নেই। মার্কেট মার্কেটের ধারাই চলবে, ওর ধারায়ও চলতে থাকবে। আপনার কথায় মার্কেট চলবে না, আপনার ধারায় মার্কেট চলবে না, আপনার হিসাবে মার্কেট চলবে না, মার্কেট মার্কেটের হিসাবে চলবে। আপনার কাজ হলো মার্কেটের হিসাবটা বুঝে, মার্কেটের ভাষা বুঝে, ওইভাবে মার্কেটের ধরনটা বুঝে ট্রেড করা, সিম্পল। সো এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আপনারা এটা মাথায় রেখে ট্রেড করবেন অ্যান্ড অনেক ভালোভাবে ট্রেড করতে পারবেন ইনশাল্লাহ। যদি এই জিনিসগুলো আপনারা ফলো করে ট্রেড করেন ভালো একটা ট্রেডার হইতে পারবেন। বাট এভাবে যদি আপনারা ওই লসকে অ্যাভয়েড করতে চান তাহলে আসলে কোনো ভালো ট্রেডার হইতে পারবেন না। কারণ ট্রেডার আপনি জিপিটিকে জিজ্ঞেস করে দেখেন, ওয়ার্ল্ডের যারা টপ ট্রেডার, প্রপ ফার্ম যেগুলো আছে, ইনস্টিটিউশনাল যে প্রপ ফার্মগুলো আছে, ওগুলোর মধ্যে যারা টপ ট্রেডার থাকে, New York Stock Exchange, Tokyo Stock Exchange, Sydney Stock Exchange, London Stock Exchange, এই যে যে স্টক এক্সচেঞ্জগুলো আছে, এগুলোর মধ্যে যে বিভিন্ন ইনস্টিটিউশনগুলো আছে, এই ইনস্টিটিউশনগুলো যে ট্রেডার, এদের কিন্তু অ্যাকুরেসি আপনার হাইয়েস্ট সিক্সটি টু পার্সেন্ট। দশটা ট্রেড নিলে সিক্স পয়েন্ট টু ট্রেড তাদের প্রফিট হয়, সিক্সটি টু থেকে সিক্সটি থ্রি পার্সেন্ট, এর বেশি কিন্তু অ্যাকুরেসি না। মনে করেন না যে তাদের অ্যাকুরেসি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, সিক্সটি টু পার্সেন্ট নিয়ে তারা প্রফিটেবল। তারা রিস্ক ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারে, তাই তারা হাইলি প্রফিটেবল, হিউজলি প্রফিটেবল। এটা আমি হাইয়েস্ট বললাম, মার্কেটে বেস্ট ট্রেডারদের এটা হচ্ছে আপনার উইনিং পার্সেন্টেজ। অ্যান্ড আপনার অ্যাভারেজে এইসব ইনস্টিটিউশনালের উইনিং পার্সেন্টেজ থাকে হচ্ছে fifty two, fifty three, fifty one, fifty fifty. আপনার সিএফডিতে তো আপনি টোয়েন্টি পার্সেন্ট উইনিং রেশিও দিয়েও আপনি প্রফিট নিয়ে বের হইতে পারবেন, ভালো প্রফিট। binary র মতো এরকম বড় রিস্ক নিয়ে ওই seven one six one eight one ওইসব মানি ম্যানেজমেন্ট না, আপনার ক্যাপিটাল সেফ মানি ম্যানেজমেন্ট করে আপনার প্রফিট নিয়ে বের হইতে পারবেন যদি আপনি সিএফডি ট্রেডিংয়ে যান, বাইন্যান্সে যেটা ফিউচার ট্রেডিং বলে আর কি। সো ওইটাই আর কি, এক এক জায়গায় এক এক নাম ইউজ করে। ফোরেক্স ট্রেডিং অনেকে বলে, বাট ফোরেক্স মানে ফরেন এক্সচেঞ্জ, ওটা আপনি শুধু ফোরেক্স ট্রেডিং করেন না, কারণ এক্সনেসের মধ্যে আপনার শুধু ফোরেক্স ট্রেডিং না, ওইখানে আপনার ক্রিপ্টোকারেন্সি আছে, ওখানে আপনার স্টক আছে, ওইখানে আপনার ইউএস টেক আছে, মানে ইউএসের যে স্টকগুলো আছে সবই ওখানে আছে, কমোডিটিস আছে, স্টক আছে, ক্রিপ্টোকারেন্সি আছে, শুধু ফোরেক্স তো নাই। তাহলে শুধু ফোরেক্স ট্রেডিং ওটার নাম কেন দেন? গাধার মতো তো বইলা লাভ নাই। Forex trading, forex trading, forex trading হইতে হবে। ফোরেক্স ট্রেডিং বলতে হইলে গোল্ড একটা কমোডিটি, গোল্ডরে আপনি ফোরেক্স কেমনে বলেন? গোল্ড তো ফরেন এক্সচেঞ্জ না, তাই না? গোল্ড তো একটা রেয়ার আর্থ মেটাল, সো সেটাকে আপনি ফোরেক্স বলতে পারেন না, সেটা ফোরেক্স না। যেটা ফোরেক্স না সেটাকে ফোরেক্স বলে লাভ নেই। ক্রিপ্টো কারেন্সি কোনো ফোরেক্স কারেন্সি না, এটা আলাদা একটা কারেন্সি, সেটার মার্কেট আলাদা। ক্রিপ্টো কারেন্সির মার্কেট ক্যাপ এখন ডেইলি ট্রানজ্যাকশন হচ্ছে অ্যারাউন্ড থ্রি ট্রিলিয়ন ডলার, আর ফোরেক্স মার্কেটে ডেইলি ট্রানজ্যাকশন হচ্ছে অ্যারাউন্ড সেভেন ট্রিলিয়ন ডলার, আর স্টক মার্কেটেও এরকম কত ট্রিলিয়ন জানি আপনার ডেইলি ট্রানজ্যাকশন আছে। সো প্রত্যেকটা মার্কেট ডিফারেন্ট।
ঠিক আছে? কোনো মার্কেটের সাথে কোনো মার্কেট মিল নাই। সো সবগুলা মার্কেট একত্রিত আপনার একটা সিএফডি প্রোডাক্ট বানাইছে বিভিন্ন ব্রোকার। এটাই আর কি, এগুলা আপনি যে ট্রেডিংয়ে যান এই জিনিসগুলো মাথায় রাখবেন অ্যান্ড এইগুলা মাথায় রেখে ট্রেড করবেন, ইনশাল্লাহ প্রফিটেবল থাকতে পারবেন।
দুইটা ট্রেড নিয়ে আপনাকে দেখিয়ে দিয়েছি, একটা আপের জন্য বুলিশের ক্ষেত্রে আপনি কি কি কন্ডিশন হলে ট্রেড নেবেন, কি কন্ডিশন হলে ট্রেড নেবেন না। অ্যান্ড কন্ডিশন সিম্পল সিম্পল কয়েকটা পাঁচটা জিনিস দেখবেন, পাঁচটা জিনিস দেখে আপনি ট্রেডে এন্ট্রি নিয়ে নেবেন যদি পাঁচটা জিনিস আপনার ফেভারে থাকে। আর যদি ফেভারে না থাকে আপনি ওই ট্রেড অ্যাভয়েড করবেন। সিম্পল, এখানে কোনো রকেট সায়েন্স না, সিম্পল জিনিস, জাস্ট খেয়াল করে একটু দেখতে হবে, that's it. R money management and risk management তো আছেই। সো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক করে দিবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks a lot for watching the video guys, have a nice day, আল্লাহ হাফেজ।